হ্যালো বন্ধুরা, তোমাদের প্রথমেই জানাই হচ্ছে পৌষ সংক্রান্তির প্রীতি ও শুভেচ্ছা। আর এখন হচ্ছে আমাদের বাড়িতে হচ্ছে পিঠা ভাজা চলতেছে। তো মা ওই ব্যাটারটা মানে গুলিয়ে নিচ্ছে, যেটা পিঠাটা ভাজবে যে এই ব্যাটারটা দিয়ে। তো ওখানে আছে গুড়, কলা আর হচ্ছে চালের গুঁড়ো। তো ওগুলো এখন গুড়টা মানে ভালো করে মিশিয়ে নিয়েছে, নিয়ে ওখানে তেলে মানে গরম তেলের মধ্যে দিয়ে দিয়েছে। তো বোন হচ্ছে মানে বোন ভাজতেছে, মা দিতেছে। তো মা বোনকে বলে উল্টাই দিতে, তো বোন এখন উল্টাই দেবে। আর ও ভিডিও করতেছে দেখে মানে হাই দিল। আর প্রথমটা না কীরকম হয়েছে, তো তারপরে ওগুলো ভালো হয়েছে। আর এদিকে আমি পুজোর সব মানে জোগাড় যন্ত্র করে আসলাম, করে এখানে ভিডিওটা করতে আসলাম। আবার ফিরে এলাম ওখানে পূজার ওখানে। তো ভালো করে তো পুজোর সব দোকান যাতে করতে লাগবে, যেহেতু একটা মনে করো একটা বিশেষ দিন আজকে। তো ঠাকুর টাকুর সব নিকানো হয়ে গেছে আমার। আর আমি এখন হচ্ছে থালা মানে প্রসাদ দেওয়ার জন্য থালা দিতেছি। তো মানে আমি তো তোমরা তো জানোই যে আমার ভিডিও করার কেউ নেই, তো সেই জন্য আমি মোবাইলটা মানে আবার কোথায় রাখবো না রাখবো খুব অসুবিধা হয়ে যায়। তো আমি ঠাকুরকে জল দিতেছি, জল আর প্রসাদ দেওয়া প্লেটটা দিতেছি। তো আমার এখানে আছে গোপাল ঠাকুর, রাধা কৃষ্ণ ঠাকুর আর গৌর নিতাই আছে আর লক্ষ্মী ঠাকুর আছে। আর সাজির মধ্যে এসে ফুল আছে হচ্ছে মূলে ফুল, সর্ষে ফুল আর হচ্ছে এমনি মনে করছে যেগুলো ফুল লাগে, গাঁদা ফুল। তো আর এখন আমি হচ্ছে দিতেছি যে তুলসী পাতা। ঠাকুরের হচ্ছে মেন হয়েছে তুলসী পাতা। তো আমি সবার প্রথমে তুলসী পাতাগুলো ধুয়ে নিলাম, নিয়ে এখন গ্লাসের মধ্যে দিয়ে দিতেছি মানে জলের মধ্যে। তো এখন হচ্ছে আমি চন্দনটা বেটে নেব।
তো চন্দনটা বেটে আমি ঠাকুরকে প্রথমে দিয়ে দেবো। তো আমি তোমাদের পূজা করাটা দেখাই নাই, কারণ আমি পূজা করার সময় মোবাইল আমি ইয়াও করি, মানে ইউজ করি না, মানে ব্যবহারটা করি না। আর যেটুকু সময় পাচ্ছি ওইটুকু ইয়া করছি। আর এখন হচ্ছে আমরা সবাই পিঠে খাইতেছি, তো সবার খাওয়া দাওয়া হয়ে গেছে। আর এখন আমি রান্না বসাইছি, আর মা এদিকে বাকি পিঠাগুলো মানে ভাজতেছে। তো রান্না প্রায় হয়ে গেছে না, রান্না হয়ে গেছে। ঠাম্মা খাইতে বসছে, আর এখন হচ্ছে আমরা খাইতে বসবো সবাই। বোন হচ্ছে কালকে বাসি ভাত খাবে, ও বললো ওগুলোই ভালো খাবে, ভালো হয়েছে ওগুলো। তো ওগুলো খাওয়ার পর সন্ধ্যার দিকে আমি ভিডিওটা করতে পারিনি, ছাগল গরু মনে করো অনেক কিছু করা আছে। আর আমরা এদিকে যাচ্ছি হচ্ছে অনুষ্ঠান শুনতে। তো আমাদের বামুনহাটে হচ্ছে মানে অনুষ্ঠান, তো ওখানে আসছি। তো এই দেখো খুব লোক, মানে প্রচুর লোক হয়েছে, আগের দিনও খুব লোক হয়েছে। তো এটা হচ্ছে একটা ভাই, এই যে ঠাম্মা, এই যে একটা ঠাম্মা, আর মা হচ্ছে সামনে, মা আর বোন। তো একটা হাই দিয়ে দিল। আর তো অনুষ্ঠান শুরু হয়ে গেছে। তো এই ড্যান্সটার পরে হবে মনে করো গান। তো ভিডিওটা শুধু দেখতে থাকো, আর ভালো লাগলে like, comment, subscribe করে দিও। তো ড্যান্স শেষ হয়ে গেছে। আর এখন হইতেছে হচ্ছে গান। আর আমরা যাইতেছি হচ্ছে বাড়ি, তো বাড়িটা তোমাদেরকে দেখাই দিলাম। আর এদিকে আমি বাড়ি এসে সব মানে ড্রেস চেঞ্জ করবো, আর এখন ঘুমাতে যাবো। টাটা, দেখা হচ্ছে নেক্সট ব্লগে, বাই।